তো আমরা জেনে আসলে খুবই আনন্দিত উপজেলা কৃষি অফিসার হিসাবে যে এখানে সজিনার বাগান হচ্ছে। সাধারণত সজিনা গাছের বাগান হয় না, সাধারণত বাড়ির আশেপাশে দু একটা গাছ মানুষ লাগিয়ে থাকে, কিন্তু এখানে বাণিজ্যিকভাবে সজিনার বাগান করা হয়েছে এবং সেখান থেকে সজিনা বিক্রয় করে আমার কৃষক অনেক লাভবান হচ্ছে। এটা জেনে আমরা আসলে খুব আনন্দিত হচ্ছে। আমাদের কারিগরি সহযোগিতায় হর্টিকালচার সেন্টার থেকে ওনাদের আমরা চারা সরবরাহ করেছি এবং সেই চারা থেকেই মাত্র নয় মাসের মধ্যেই গাছে ফল ফুল এসেছে। এটা এই জন্য আমরা খুবই আনন্দিত। অলরেডি উনি এখান থেকে অনেক সজিনা বিক্রয় করে লাভবান হয়েছে। তো আমরা চাচ্ছি যে এই বারো মাসি ওডিসি থ্রি জাতের এই সজিনার জাতটি অবশ্যই সম্প্রসারণযোগ্য এবং এই যে বাগান হিসাবে যে এটাকে আমরা আরও সম্প্রসারণ করতে চাই। আমি নিজ উদ্যোগে কৃষি অফিসার হিসাবে সজিনার চারা সংগ্রহ করে আমি কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণ করছি এবং সম্প্রসারণের উদ্যোগে। তো সজিনার ওডিসি থ্রি যাত্রা সম্প্রসারণ হলে আমাদের আসলে অনেক পুষ্টির চাহিদাও মিটবে, কারণ সজিনা পাতাও অনেক বেশি পুষ্টিগুণ পুষ্টিগুণ সমৃদ্ধ। সজিনার পাতায় পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়া জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও আমাদের ভিটামিন এ এবং ভিটামিন সি এখানে রয়েছে। সেজন্য এটাকে সুপারফুড হিসাবেও বলা হয়, মোরিঙ্গা পাউডার হিসাবেও এটাকে আমরা বাজারজাত করতে পারি।
উদ্বুদ্ধ হয়ে ইউটিউব থেকে উদ্বুদ্ধ হয়ে আমি এই চাষ শুরু করি। চুয়াডাঙ্গা, সাতক্ষীরা এইসব অঞ্চলে নাকি চাষিরা ভালোই লাভবান হচ্ছে। সেক্ষেত্রে আমি আমাদের যশোর এই চৌগাছা হাটি কৃষি অফিসে যোগাযোগ করি, স্যারেরা তাই আমার ঠিকানা দেয় যশোর হাটিগাছারে, তারা যোগাযোগ করে আমি সেখান থেকে পঁচিশ টাকা পিস দরে আমি চারা কিনে নিয়ে আসি। নিয়ে এসে লাগাই, লাগানোর পরে তিন মাস তিন মাসের মাথায় ফুল আসে, কিন্তু ফল ধরে না। তা এরম পর্যায়ক্রমে ফুল আসতে আসতে বৈশাখের আগ মুহূর্তে আমার গাছে ফল ধরা শুরু করে এবং এবছরই যে ফল এসেছে তা গাছ প্রতি আট থেকে দশ কেজি আশা করছি। তা আমার ক্ষেত্রে আড়াইশোর উপরে গাছ আছে, তা আমি আশা করি এবছরই আমার লাখ ছাড়াই যাবে। যদি ছয় বাই ছয় লাগানো হয় তাহলে সেক্ষেত্রে ভালো হয়। আর লাগানোর আগে গোবরের সার, টিএসপি, ইউরিয়া, ইউরিয়া না দিলেও সমস্যা নেই, কিন্তু পটাশ, এ জিপ এইসব দিয়ে একটু চাষ করে নিয়ে সপ্তাহখানেক পরে রোপণ করলি। এক বিঘা আমি রোপণ করেছি, এক বিঘা আমি এক লাখ থেকে দেড় লাখ আশা করছি বছরে।
বারো মাসের যে সজিনা চাষ করেছে, এই সজিনা চাষ করে উনি খুব অত্যন্ত লাভবান হয়েছে। কারণ এটা আমরা সিজনালি বাজার থেকে কিনে খাইতাম, এটা পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি। এটা খাইলে হচ্ছে চর্মরোগ যেরকম পক্স জাতীয় আছে, এই রোগগুলো আসলে থেকে মুক্তি পাওয়া যায়। তো মাঝে মাঝে আমি এনার খেতে আসি, এখান থেকে কিনে নিয়ে যাই আর রান্না করে খাই, খুব ভালো এবং খুব সুস্বাদু। এটা অল্প শর্ট টাইমে উনি চাষ করে বেশ লাভবান হয়েছে। মাঝে মাঝে দেখি যে এখান থেকে চারা ক্রেতা আছে কিনে নিয়ে যায়, উনি বাজারজাতকরণ করেন এবং খুব লাভবান হয়েছে। আমি কয়েকটা চারা নিয়ে আমি বাড়ির আঙিনায় লাগাইছি, এটা খুব ভালো একটা সবজি।
আগে রোগ বালাই হলে আমরা শুকনো শাক খাইয়া খাওয়া খেয়ে পক্সের আর হতো না, সেটা বন্ধ হয়ে যেত, মানে ওষুধ পরিমাণে যুক্ত হইতো। এই আর এই জিনিসটা এখন লাখ লাখ টাকা আয় হবে, গাছে খুব ভালো ফল এসে।
আমি এই আক্তার চাচার এখানে কাজ করি অনেকদিন ধরে। আজকে এই আট মাস লাগানো সজিনা। তা আক্তার চাচার আল্লাহর রহমতে ভালোই হয়েছে, আশি নব্বই টাকা কেজি। তা মনে হয় এবছরে মনে হয় লাখ খানিক টাকা মনে হয় বেচা যেতে পারে আল্লাহর রহমতে। তা এই দেখে আমিও মনে করছি যে কিছু লাগাবো। তা মোটামুটি দেখা যাক কি হয়, লাগানো যায় কিনা। বাজারে এখন আশি নব্বই টাকা কেজি বেচা যাচ্ছে।
গাড়ির সাথে দুই সাইডে ছবি তুলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে পাঠিয়ে দিয়ে। আল্লাহর রহমতে কেবল সুর
হুম।
এমনি ভাঙছিলাম ওই পাশে, আর আজকে এই পাশে ভাঙা হয়নি, এই পাশটা কালকে ভাঙবো।